হ্যালো গাইজ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ডাকছি আমার, চলে এসো চলে এসো চলে এসো বিথিকাকে বিক্রি হয়ে কিচেন। আমি তো অনেকগুলো পটল নিয়ে চলে এসেছি, তোমরাও চলে এসো চলে এসো। দেখো আজকে আমি আমার রান্নাঘরে পটল আর এটা কি দেখছো, চিকেনের একটা বড় সলিড পিস নিয়ে এসেছি, আর পেঁয়াজ রসুন লঙ্কা গুঁড়ো ধনিয়া পাউডার নারকেল। তাহলে এগুলো দিয়ে আর বড় বড় পটল কি করা যায়, পটলের চিকেন দোরমাটা করে ফেলি চলো। একদম অল্প মশলায় আর সুন্দর একটা নিউ রেসিপি তোমরা দেখবে। এটা একান্তই আমি নিজের থেকেই তৈরি করেছি, আর কেউ ট্রাই করে না খেয়ে বুঝতেই পারবে না যে কেমন হয়েছে। পটলগুলো কিন্তু উপরটা পটলের খোসা ছাড়ানো হয় যেটা দিয়ে, মানে ধার ধার পাশ দিয়ে আঁচড়ে নিয়েছি। চিকেনগুলো টুকরো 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 করে কেটে নিয়েছি, নারকেলটা কিছুটা টুকরো করে নিলাম। এবার পটলটাকে একটা মাথা একটু বেশি করে কেটে নেব, আর একটা মাথা একটু অল্প করে কেটে নেব। নিয়ে এবার পটলের মধ্যে যে বিচি টিচিগুলো থাকবে ওগুলি দানাগুলি সবগুলো আমি হালকা করে আস্তে আস্তে বের করে একদম ফাঁকা করে দেবো পটলের ভিতরটা। দেখো দেখেছো তো কেমন করেছি, আর গাটা কেমন আঁচড়েছি সেটাও দেখেছো। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, পটলটা হয়েছে, নারকেলটা কুড়িয়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আর সর্ষে আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন আর নুন হলুদ তো দিয়ে দিলাম। এক মিনিট দাঁড়াও, ডিমটা আনতে ভুলে গেছিলাম, ডিমটা দিয়ে এবার রেসিপিটা পুরো পূর্ণ হলো। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মেরিনেট নিয়ে করে ভালো করে ভালো করে কিছুক্ষণ রেখে দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে ওই মেরিনেট করা চিকেনের টুকরোগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এক্সট্রা জল এতে দেওয়া যাবে না, একটু হালকা ঢাকা দিয়ে রাখতে হবে যাতে চিকেনগুলো মানে সেদ্ধ হয়ে যায়। এপাশ ওপাশ নেড়ে ভালো করে দেখো একটু কষিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা হয়ে গেলে, এবার ঠান্ডা হয়ে গেলে গরমের মধ্যে দেয়া হবে না। আর নারকেলের পেস্ট, নারকেলের কুচি সবটাই করা হয়ে গেছে। আর পেঁয়াজটা এরকম করে কেটে নিয়েছি যেহেতু দোরমা করব। আর সাদা লঙ্কা সর্ষে বাটা সব কমপ্লিট। এবার ডিম দুটো ফাটিয়ে ফাটিয়ে এর মধ্যে দিতে হবে। যখন চিকেনটা, কষা চিকেনটা ঠান্ডা হয়ে যাবে, সব এগুলি এবার দিয়ে নারকেল কুচি, পেঁয়াজ কুচি আর ডিমটা তো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে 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 মিক্সড করে, ডিমটা গরম দিলে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে। এর জন্য ডিমটা ঠান্ডা হয়ে গেলেই দিতে হবে। এবার পুরটা দুমড়ে মুচড়ে চিকেনগুলো ভরে দিতে হবে পটলের মধ্যে ভরে দিয়ে। অনেক কাজ আছে এখনও বন্ধুরা, ভাবছো চিকেন দোরমাটা এত সহজেই বানিয়ে ফেললো? না না, আরে ওয়েট অ্যান্ড ওয়াচ, লাস্ট অবধি থাকো বন্ধুরা, দেখতে পারবে কি কি কারনামা করতে হয়। এবার পটলটা একটু উবুর করে ওর পরে যে মুখটা ফাঁকা ছিল রেখে তুমি যত একটু রেখে দাও, ডিমটা বেরিয়ে এসে মুখটা বন্ধ হয়ে যাবে। বুঝলে তো বন্ধুরা কেমন নিউ আইডিয়া বের করেছি। দেখো এভাবে পুরো পটলগুলো ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে হালকা জিরে ফোড়ন দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা আর যে পেস্টটা করে রেখেছিলাম নারকেলের, ওই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নুন হলুদটা দেয়নি, যেহেতু মানে দোরমা টাইপের হবে। পটলের দোরমাটা আগেও নানান রেসিপিতে হয়েছে, কিন্তু এভাবে হয়নি। আমার তো দেখা নেই, কেউ দেখলে কমেন্ট করে বলো না দিদি তোমার আগেও কেউ না কেউ করেছে, তাহলে মানে আমার চোখে পড়েনি, হয়তো কারো না কারো চোখে পড়বে। তবে আমার রেসিপিটা একটু ফলো করে দেখো। আমি তো আমার মনে হলো নতুনত্ব বানিয়েছি, এখন আর ট্রাই করে খেয়ে দেখো। একটু ঢাকা দিয়ে একদম মানে ড্রাই হবে না, হালকা রসা রসা ভাব হবে। দেখো এই যে রেডি হয়ে গেছে আমার পটলের চিকেন দোরমা। দেখেছো মানে কত সুন্দর হয়েছে, গন্ধটাও দারুণ। এর ভিতর কিন্তু আদাটা অ্যাড করিনি, না গরম মশলা অ্যাড করেছি, এর একটা আলাদা টেস্ট আছে। এবার দাঁড়াও বন্ধুরা, আমার পটলের চিকেন দোরমা তো এক বাটি রেডি হয়ে গেছে। কার কার পছন্দ একটা একটা করে তুলে নাও, তুলে নাও। আমি তো একটা প্লেট নিয়ে দাঁড়িয়ে গেলাম, আমি একটা তুলে নিয়ে নেব এক্ষুনি। তোমাদের যার যার পছন্দ নিয়ে নিতে পারো বন্ধুরা। আর সহজেই দেখে নিলে যার ভালো লাগবে এভাবে কাটবে না, হালকা কর্নার থেকে দিয়ে চাপ দিলেই দেখো সেদ্ধও হয়ে গেছে। আর দুমড়ে মুচড়ে একদম ভরে আছে কিন্তু চিকেনটা গোটা গোটাই, আর না খেয়ে তো বুঝতেই পারবে না। আমি একটু মুখে দিয়ে দেখি বন্ধুরা, কি বলবো, এটা তুমি রুটির সঙ্গে, ভাতের সঙ্গে আর শুধু স্যালাড দিয়ে খেলে, স্যালাডটা আমার কাটা হয়নি, যাই হোক তোমরা স্যালাড দিয়ে খেতে পারো। দারুণ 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 বন্ধুরা, কি বলবো, মানে ওয়াও, না খেয়ে কেউ বুঝতেই পারবে না। একবার ট্রাই করো, আর না পারলে চলে আসো। আমি তো দেখলে অনেকগুলোই করেছি, আমি তো পুরোটা খেয়ে নিলাম, একটা খেয়ে
মনে হবে আর একটা খাই, আর একটা খাই। আর এই দেখো কেমন হয়েছে আমার চিকেন দোরমা বন্ধুরা, একটু বলো কিন্তু।